সাদা জিনিসগুলো।
বালি,
হুম,
ওমা, তুমি রেডি হওনি এখনো?
কেন, কোথায় যাব?
কোথায় যাবো মানে তোমাকে ফোন করে বললাম যে ডাক্তারবাবু অ্যাপয়েন্টমেন্ট আছে, তুমি এখন।
শোনো না, মাকে শুধু এই সুখবরটা ফোন করে বলেছি, মা খুশিতে পাগল হয়ে গেছে।
সেসব ঠিক আছে, কিন্তু এই অবস্থায় জামা কাপড় কাচাটা কি খুব দরকার?
তুমি তো দেখছি কিছু জানোই না। আরে বাড়িতে নতুন খবর এলে সব কিছু পরিষ্কার করে ধুয়ে কেচে পরিষ্কার করতে হয়। আমি সব কেচে একদম রোদে শুকিয়ে নিয়ে এসেছি, এবার পাটে পাটে ভাঁজ করে ফেলবো ব্যাস।
এখন এসব কাজ তুমি কিচ্ছু করবে না, কিচ্ছু কথা বললে শোনো না তুমি।
আমি একদম ঠিক আছি, আমার তো কোনো অসুবিধা নেই।
এই আমি বলছি কি, আমি তোমার জন্য একটা ওয়াশিং মেশিন এনে দেবো।
না না না, মেশিন টেশিন এসব কাচা হয় নাকি? ওই কলার তারপরে পকেট, ওগুলো হাতে ডলে ডলে না কাচলে কোনোদিনও পরিষ্কার হয় না।
বেশ, ওয়াশিং মেশিন ইউজ করতে হবে না। আমি বরঞ্চ একটা কাজ করি, আমি একটা মেয়ে রাখি বুঝলে, সে এসে বরঞ্চ সবকিছু করে দেবে।
ছি, ওই পাঁচবারই কাজ করে এসে আমার এখানে এসে এগুলো ধরবে, একদম না। মা কি বলে জানো, এই সময় সব কাজ করতে হয়।
তুমি মায়ের কথা শুনবে এখন? এখন আমি যা বলবো সেটাই হবে। তুমি এখন কোনো কাজ করবে না। আর আজকে তুমি ডাক্তারের কাছে যাওয়ার আছে, তুমি গিয়ে রেডি হও আগে।
কালকে যাই না।
কোনো কথা না, বলে আজকে আমরা যাবো, যাও গিয়ে রেডি হও।
যখন যা বলবে তখন তাই শুনতে হবে, যা বলবে তাই শুনতে হবে। পাটা তোলো।
এই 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 এসব এই রাখো, ঝাঁটা, এখানে চুপ করে বসো।
কি কি কি? আরে কি হলো?
তোমাকে এই সময় এসব কাজ করতে বারণ করেছে না?
কি এমন করেছি? একটু তো শুধু ঝাড় দিচ্ছিলাম।
তুমি কি কানে কম শোনো না কম বোঝো? সেদিনকে ডাক্তারবাবু কি বললেন তোমাকে?
আমি ভালোই শুনেছি। বলেছেন যে ভারী জিনিস তুলতে না, আর রান্নায় তেল ঝাল মশলা খেতে না, আর লাফালাফি করতে না, ব্যাস এই তো।
ব্যাস এইটুকুই? তোমাকে বলেনি যে রোজকার কাজগুলো এরকম ভাবে করা যাবে না? আরে আমি তো পাশের বাড়ির মাসিমাকে বললাম যে ওখানে কাজ সেরে আমাদের ঘরের কাজগুলো এসে করে দেবো, তারপরে তুমি এসব।
সে তাকে করতে দিলে তবে তো।
হোয়াট? ওই মাসিমা কি এসেছিলেন? বালি, আমি কি জিজ্ঞেস করছি, ওই মাসিমা কি আমাদের এখানে কাজ করতে এসেছিলেন?
এসেছিল, আমি বলেছি প্রয়োজন লাগলে আমি ডেকে পাঠাবো।
ওয়ান্ডারফুল। তুমি এখন ভালো করে জানো যে হাফ মান্থে কাজের লোক পাওয়া কতটা মুশকিল। আমি ওনাকে রিকোয়েস্ট করে রাজি করলাম যে আমাদের বাড়ির কাজগুলো এসে করে দেবে, তারপরেও তুমি।
উফ, তা উনি যদি সব কাজ করবে তাহলে আমি কি বসে বসে শুধু খাবো আর ওনাকে দেখবো? আমি কাজ না করে থাকতে পারি না। আর তাছাড়া জানো তো আমার পিট পিটানি বাই আছে।
বালি বালি, তুমি তো তোমার ঘরের সমস্ত কাজ করবে, কিন্তু কটা দিন তো কাজ একটু একটু কন্ট্রোল করতে হবে, কটা দিন তো একটু কথা শুনে চলতে হবে।
উফ, জানো আমার দেশের বাড়িতে আমার মা কি বলে জানো?
এই চুপ করো তো তুমি, তোমার দেশের বাড়ি তোমার মা। এই কটা দিন শুধু ডাক্তারবাবু যা বলবেন তাই হবে।
হ্যাঁ, ওই ডাক্তার ডাক্তারের মতো বলবে, আর আমি
বালি বালি বালি, look at me. তুমি আমাকে কি প্রমিস করেছিলে যে এই কটা দিন তুমি শুধুমাত্র আমার কথা শুনে চলবে, তাহলে
ঠিক আছে যাও, আর করবো না, হয়েছে?
প্রমিস?
এটা একটু ভালোবেসেও তো বলা যায় না,
ও, এই কাজগুলো না করলে কি নয়?
এরকম ভাবে বলবে। হ্যাঁ,
ঠিক তো? বেশ, তাহলে এখন এই সমস্ত কিছু রেখে
প্রাণ চায় চোখ খোলা যায়, মরে কি তোর দোস্তর লজ্জায়, প্রাণ চায় চোখ খোলা যায়, সুন্দর এসে ফিরে যায়, তব কার লাগে মিথ্যায় সজ্জায়, প্রাণ চায় চোখ খোলা যায়।
কি খাচ্ছ গো তুমি? ফল? আমার তো অন্য কিছু মনে হচ্ছে।
কই না তো
তাহলে চাপ চুপ আওয়াজগুলো কেন আসছে? কই দেখি,
বল।
দেখি সরো।
তুই
ঠিক ধরেছি। এটা কি? হ্যাঁ,
আরে বাবা আচার। উফ। আচ্ছা তুমি বলো, সব সময় এই ফল ফলাদি আর ওই গোটা কত সিদ্ধ ভালো লাগে খেতে?
খেতে হবে তো কটা দিন। এই ফল প্রোটিন এগুলো তো এখন বেবির ব্রেন আর বডিটাকে ডেভেলপ করবে, তাই না?
আর মাঝে মাঝে একটুখানি টক মিষ্টি ঝাল খেতে ইচ্ছে করে না বলো?
খাবে তো, কেন খাবে না? ওদের ঠিক যখন 6-7 বছর বয়স হয়ে যাবে, স্কুলে যাবে, তখন খাবে।
বাহ, স্কুলে গিয়ে তো ও খাবে, তো আমার কি লাভ হবে? আমি তো আর খেতে পাবো না।
বালি, এইসব খাবার কিন্তু ছোটবেলায় অনেক খেয়েছো, সো প্লিজ।
তাহলে যাও, আমি ফলও খাবো।
বালি ধরো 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 ধরো, একদম বদমাইশি না। চলো নাও। কি হলো?
এটা
কি করছে?
খুশি আছে।
হ্যাঁ,
লাথি ছুটছে না
কি দারুণ, সত্যি কি অদ্ভুত না, একটা মানুষ একটা মানুষকে জন্ম দিচ্ছে। সত্যি মায়েরা কিন্তু খুব সৌভাগ্যবতী।
কেন? বাবাদেরও তো সেই অনুভূতি, বাবারাও তো শ্রেষ্ঠ। তার কারণ হচ্ছে যে এমনও তো হয় যে মা 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম দিল, তারপর অবিকল বাবার মতো দেখতে হয়।
হ্যাঁ, এটা সত্যি খুব অদ্ভুত, এটা অদ্ভুত অনুভব আমাদের।
হ্যাঁ, এটাও একটা খুব অদ্ভুত অনুভূতি।
এই এই একদম না, একদম না, একদম না, না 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 না, একদম না, একদম না, একদম।
হুম।
দেখেছো তো, সব সময় বাচ্চাদের মতন। দেখো
কি কি?
মুখের মধ্যে তো লেগে রয়েছে।
হুম।
এই না, এটা এটা আমি, এটা আমি, এদিকে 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 এদিকে।
ওইসব না, এখন ওইসব নিষেধ না।
হ্যাঁ,
হুম। চলো তুমিও খাও।
হুম। কিন্তু ডাক্তারবাবু যেগুলো বলেছে সেগুলো কিন্তু খুব মন দিয়ে শুনতে হবে।
খাও। একটু একটু একটু।
না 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 বাবা, পরে কদিন পরে সব খাবে।
ঠিক আছে, আমি গুড গার্ল, চলো।
বালি, এই অবস্থায় তুমি কোথায় গিয়েছিলে বলো তো?
তুমি আজ এত তাড়াতাড়ি, কি ব্যাপার?
কথা ঘোরাবে না, তোমাকে যেটা জিজ্ঞেস করছি বলে।
আরে বাবা, সামনে সাত তো, একটা নতুন শাড়ি লাগবে না? আমার একটা শাড়ি আর তোমার একটা পাঞ্জাবি এনেছি।
তোমার পাঞ্জাবি রাখো তো, তোমাকে বলেছি না তুমি এই অবস্থায় রাস্তায় একা একা বেরোবে না?
তা তোমার তো সময় হয় না, আমি কি করব?
সানডে যেতাম।
আরে রবিবার দিন এইসব দোকান খোলা থাকে?
এই নতুন শাড়ি না হলে কি তোমার স্বাদ হবে না? পুরনো শাড়ি পরতে।
ও, আমার প্রথমবার স্বাদ হচ্ছে আমি পুরোনো শাড়ি পরবো।
আরে রাগ করো না, আমি সরি বলছি আমার।
কিসের সরি? তোমায় স্বাদ দিতে হবে না, থাক, আমি কিছু নেবো না, যাও।
এই বালি শোনো, আমার কথাটা শোনো।
তোমার বালি সমুদ্রের জলে মিশে গেছে, যাও, তুমি আমার সাথে একটা কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, আমি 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 সরি, সমস্ত অন্যায় আমার। এরকম আমি কান ধরে ক্ষমা চাইছি।
সরি বলছি, আমি চলে যাবো, যাও।
কোথায় যাবে? দেশের বাড়ি?
আমি তো ওটাও ঠিক মতো চিনে যেতে পারি না রাস্তা।
তাহলে বোকার মতন কান্নাকাটি করছো। আচ্ছা আমার একটা কথা বলো, এই যে এখন তুমি কথা কথা তো কেঁদে ফেলছো, এরপর যখন এই পুচকুটা আসবে সেও যখন কাঁদবে, আমি দুজনকে কি করে সামলাবো বলতে পারো?
হুম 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 সামলাবে।
পাগল। চলো গিয়ে ফ্রেশ হও। হু,
আমি ভীতু, তার মধ্যে আমার ভয় পাইয়ে দেয়।
সেজন্য তো ভয় দেখালাম।
হুম।
আচ্ছা এখানে একা একা দাঁড়িয়ে কার জন্য অপেক্ষা করছো শুনি?
এখন আর কার জন্য অপেক্ষা করবো, একজনের জন্যই অপেক্ষা করছি।
দেখো তো তার এটা পছন্দ হয় কিনা।
মা, এগুলো সাজাতে আমি খুব ভালোবাসি। এটা তার পছন্দ হবে কিনা জানি না, তবে তার মায়ের খুব পছন্দ।
তাই? তাহলে তো হয়েই গেল। তার মায়ের যখন পছন্দ হয়েছে তাহলে নিশ্চয়ই তারও পছন্দ হবে।
এই আমার যদি মেয়ে হয়, আমি কিন্তু তাকে সব সাজে সাজাবো, মানে শার্ট প্যান্ট গুঁজে পরবে, তারপর অফিস যাবে, ইংলিশে টকটক করে কথা বলবে। আমার খুব ভালো লাগে। আমি ছোটবেলায় বাবার শার্ট পরে ঘুরে বেড়াতাম।
ওমা তাই নাকি?
আমি ভীষণ দোষী ছিলাম, মানে মাঠে ঘাটে সারা সময় দৌড়াদৌড়ি, দুপুর হলে পুকুরে গিয়ে একদম ঝপাত করে পড়ে যেতাম।
তুমি তোমার দেশের বাড়িগুলোকে খুব মিস করো না? আসলে তোমার দাদা যদি তোমার সাথে ওইভাবে ব্যবহার না করতো তাহলে হয়তো আমি
থাক না সব কথা, ছাড়ো। আমার ঠাকুর এত সুন্দর একটা বর দিয়েছে, আমার কারোর জন্য কিচ্ছু দুঃখ হয় না, আমি খুব খুশি। আচ্ছা, তোমার তো সেই ছোটবেলায় মা বাবা চলে গেছে বলো, তোমার খুব মন খারাপ হয় না?
হয়তো খুব মন খারাপ হয়, কিন্তু আমাকে ভগবান একটা বাচ্চা বউ দিয়েছে। সে কিছু বললে প্রচন্ড অভিমান করে, মুখ ফুলিয়ে নেয়। আবার মাঝে মাঝে এই দেখো সে আবার মুখও ভেঙায়। হ্যাঁ, আর রাত্রেবেলায় হাত পা ছুড়বে, আমার মুখের উপর মাথা দিয়ে শুবে। সে আমাকে খুব ভালোবাসে, তাই আমার সত্যি কোনো কষ্ট নেই, আমি খুব সুখী।
তাড়াতাড়ি এগুলো সাজাও, সময় বেরিয়ে গেল।
নেট হয়ে যাচ্ছে, সময় পেরিয়ে গেল।
এই দেখো, দেখো মাসিমারা কাকিমারা কি সুন্দর সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ
আরে বাবারে, কত কিছু করেছে না।
বরণ খাইয়ে দেবো তো।
আচ্ছা ওর বালি তোমার হলো, আর রাত করো না, শো এসে।
আসছি, ওষুধগুলো খাবো তবে তো।
রাতে কিন্তু উঠলে তুমি আমাকে ডাকবে, একা একা বাথরুমে যাবে না, ঠিক আছে?
বলছি আলোটা নেবাও না।
বালি
আয়ুষ,
বালি বালি
যন্ত্রণা করছে, আমার খুব যন্ত্রণা করছে।
তোমাকে তোমাকে কতবার বললাম যে তুমি উঠে আমাকে ডাকছে। বালি বালি,
পারছি না, পারছি না, নিয়ে চলো, আমায় নিয়ে চলো, আমি পারছি না,
আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, আমি ডাক্তারকে ফোন করছি। দাঁড়াও, বালি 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 বালি।
আমি পারছি না। আমার সাথে কেন এরকম হলো বলো তো? আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি।
তুমি কোনোদিন আমার কথা শুনেছো? সবসময় সেটাই করেছো যেটা তোমার মনে হয়েছে।
আমার এই অবস্থায় তো তুমি আমাকে বকছো। বলছি শোনো না, বলছি শোনো না, আমরা 6 মাস বা 1 বছর বাদে যদি আবার বাচ্চার জন্য চেষ্টা করি, হবে না?
হবে না। তুমি কি শোনোনি ডাক্তারবাবু কি বলেছেন? তুমি আর কোনোদিন মা হতে পারবে না।
আমি
হ্যাঁ, এটাই সত্যি।
আমি
আমি এই ফর্মটাতে সাইন করে দিয়েছি, তুমি এটাতে সাইন করে দিও।
কি আমি আমি কোনো কিছুতে সই করব না।
দেখো বালি, আমি যেটা করছি তাতে আমরা দুজনেই ভালো থাকব।
আমি জানি, আমি বুঝেছি, আমি আর মা হতে পারবো না জেনে তুই আমাকে ডিভোর্স দিতে চাও তো, আমাকে ছেড়ে চলে যেতে চাও তো, কিছুতে সই করবো না।
Stop it, stop. সবসময় তোমার এই জেদ আর এই অভিমানের জন্য অনেক ক্ষতি হচ্ছে। একবার এই ফাইলটা খুলে দেখতে তোমার কি হতো?
দেখো, দেখো বাচ্চাটার ছবিটা।
কে এই বাচ্চাটা?
আমরা এই বাচ্চাটাকে অ্যাডপ্ট করছি, আর এই ফর্মটা, সমস্ত ফর্মালিটি।
সত্যি
সত্যি
সত্যি আয়ুষ, আমি আমি মা হব বলো? আমি মা হব। আমি আমি এখনই সই করে দেবো।
দেখো, আমিও তো বাবা হতে চেয়েছি। ভগবান আমাদেরকে হয়তো সন্তান দেননি, কিন্তু এইভাবে তো বাবা মা হওয়া যায়।
পারি।